নৌকাই ভালো আছিল আমার পক্ষে, নৌকাই ভালো আছিল। আলুর কেজি ষাট টাকা, পেঁয়াজের কেজি একশো দশ টাকা।
প্রিয় দর্শক, শেখ হাসিনাই বলে তাদের কাছে ভালো ছিল। দেখুন তারা কি বলে।
একশো বিশ টাকা।
এই দেশ আর দেশ শেষ, দেশের মধ্যে কোনো নাই। যে শালাই আসুক, যে চুদির প্রতি আসুক, এই ঘটনা, এই এই ঘটনা চলবো।
এই সরকার আসিয়া ভাতে মরে নাচি, তরকারি মরে নাচছি, তরকারির দাম আগুন, ভাত পাই না, কাম করে পেটে ভাত দিয়ার পাই না।
হাসিনা থাকা থাকা মাত্র সে সঙ্গে আমরা মনে করেন এক হাজার আটশো নয়শো বারোশো করে কামাই করছি, বিল টিল বাদ দিয়ে কামাই করছি।
আরে কাজকর্ম কিছু নাই, গরিব মানুষ ভাতও খাইতে পারে না দেয়া, বুঝলেন? আগের সরকারি ভালো আছিল হিসাব করলে চাচা দেয়া, বুঝলেন? এখন ভাতও খাইতাম পারি না দেয়া।
নৌকা বাদ দাও কিসের নৌকা?
না, নৌকা নৌকা না, নৌকা।
নৌকা বাদ দাও
আটলান্টিক মহাসাগরের উপরে আওয়ামী লীগ, লোহিত সাগরের উপরে আওয়ামী লীগ, কৃষ্ণ সাগরের উপরে আওয়ামী লীগ, ভারত মহাসাগরের উপরে আওয়ামী লীগ, আরব সাগরের উপরে আওয়ামী লীগ, আর এদিকে পূর্বের জাপানের কথা তো আমি বললামই না।
শেখ হাসিনা গদিতে বসুক, সে লোক ভালো, দেশের একটা গুল্লি না, ওরে পাকিস্তানের গুল্লি। শেখ হাসিনা আসবে, গদিতে বসবে, সব আবার সুন্দর করে রাষ্ট্র চালাবো, ইউনূস চালাইতে পারে রাষ্ট্র।
গরিব মানুষ খাবেটা কি, বাঁচবে কিভাবে? বেকারত্ব বাইরে গেছে। বাজার কাঁচামরিচের কেজি প্রায় তিনশো আশি টাকা, মানুষ খাবেটা কি?
এই ইউনূসের আমি চাই না। হ্যাঁ, আমি চাই হাসিনা যেরকম চালাইছে আইছে, হাসিনা আয়ুক।
আমি লীগের
না, আপনি কি করছেন?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।